সৌভাগ্যের বিষয়। এখন তাদের নাম ঘোষণা করা হচ্ছে: হাফেজ মোহাম্মদ মুহসিন উদ্দিন, হাফেজ মোহাম্মদ ফরহাদ হোসাইন, হাফেজ মোহাম্মদ মহিবুল্লাহ, হাফেজ রিজওয়ান আহমদ, হাফেজ সাদ, হাফেজ আশরাফ, হাফেজ তানজিমুল ইসলাম, হাফেজ মিনহাজুল ইসলাম। কিতাবখানার যে সমস্ত ছাত্র ভাইরা পুরস্কৃত হবে, আপনারা দ্রুত স্টেজের পাশে চলে আসেন।
ধরেন, ধরেন।
আলহামদুলিল্লাহ, আপনারা জেনে আরো আনন্দিত হবেন যে গত বছর 2024 শিক্ষাবর্ষে আমাদের কিতাব বিভাগে যে সমস্ত ছাত্র ভাইরা আমাদের আরবিতে মুমতাজ এবং মুমতাজ মুরতাফে, যেটাকে এ প্লাস এবং গোল্ডেন এ প্লাস বলা হয়, যে সমস্ত ছাত্র ভাইরা গত বছরের বার্ষিক পরীক্ষায় এ প্লাস এবং গোল্ডেন এ প্লাস পেয়েছে, এমন প্রায় 19 জন, 24 জন ছাত্র, যাদেরকে এখন পুরস্কৃত করা হবে। হাফেজ সাহেবদের পাগড়ি প্রদান করার পর এখন কিতাব বিভাগের যে সমস্ত ছাত্র ভাইরা এ প্লাস এবং গোল্ডেন এ প্লাস পেয়েছে, তাদেরকে পুরস্কৃত করা হবে। জামাতে উর্দু থেকে মোহাম্মদ মুসআব, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ মাহমুদুর রহমান, মোহাম্মদ নুরুদ্দিন এবং জামাতে ফার্সি থেকে মোহাম্মদ শাহাদাত হুসাইন, মোহাম্মদ আব্দুল্লাহ, জামাতে সরফ থেকে মোহাম্মদ মিনহাজুল ইসলাম, জামাতে নাহবে মীর থেকে হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান, হাফেজ মোহাম্মদ মুতাসিম বিল্লাহ, হাফেজ মোহাম্মদ রিফাত হুসাইন, হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ, হাফেজ মোহাম্মদ নাজিমুদ্দিন, হাফেজ মোহাম্মদ মিনহাজুল ইসলাম।
ইন্দে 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 ওই ইন্দে মুরব্বি দাঁড়ান, বিসমিল্লাহ, দাঁড়ান, আল্লাহুম্মা সাল্লি মুসাদা
হিন্দি মুসাফা করি হ্যাঁ আইও।
সিরিয়াল সিরিয়াল আবার হুজুর নামটা আবার সিরিয়াল ঘোষণা করেন।
না বিসমিল্লাহ, ইন্দে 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 ওই হুজুর
আবার সিরিয়াল।
এবং হেদায়েতুন নাহু জামাত থেকে মোহাম্মদ মিনহাজুল ইসলাম, হাফেজ মোহাম্মদ মহিবুল্লাহ, হাফেজ মোহাম্মদ আবু বকর, মোহাম্মদ শিহাবুদ্দিন, হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, মোহাম্মদ আমিনুল ইসলাম।
মুসাদা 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 কিতাব দাও, কিতাব দাও, কিতাব দাও। দাঁড়ান, বিসমিল্লাহ, দাঁড়ান, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। ওই বিসমিল্লাহ। আরে দাঁড়ান, আপনি দেন, আপনি দেন।
এবং জামাতে কাফিয়া থেকে হাফেজ মোহাম্মদ তালহা, হাফেজ মোহাম্মদ নাসিম আনসারী, হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, মোহাম্মদ ইয়াকুব, হাফেজ মোহাম্মদ উসমান গনি।
দাঁড়ান, যাও, দাঁড়াও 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 দাঁড়াও, কিতাব পরে ঠিক করে লিও, দাঁড়াও, পরে ঠিক করে লিও, সমস্যা নেই। হ্যাঁ, বিসমিল্লাহ, নাম লেখা আছে, পরে ঠিক করে লিও, পরে ঠিক করে লিও, তাড়াতাড়ি করো। বিসমিল্লাহ, দাঁড়ান, এখানে যেখানে আল্লাহ তো করলে এই যাবে মুরব্বী। বিসমিল্লাহ,
মিনাস মিনাস আসো না,
মেনহাজ মেনহাজ খুব বড় কিতাব। ইয়ার পরে কার? ধরো, বিসমিল্লাহ, না না না, কার?
মহিবুল্লাহ, আবু বকর,
আবু বকর কে? ইন্দে ইন্দে আবু বকর ইন্দে, আবু বকর ইন্দে, বিসমিল্লাহ। হ্যাঁ, মিনহাজ কই?
মিনহাজুল ইসলাম,
ইন্দে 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 ও ভাই, ধরো
শিহাবুদ্দিন,
শাহাবুদ্দিন কই? গেছে কই?
শিয়া
দাঁড়া দাঁড়া, বিসমিল্লাহ, মুসাফা করো, মুসাফা করো।
মাসুম বিল্লাহ।
মাসুম বিল্লাহ, দাঁড়া, মুরব্বি না,
অসুস্থ, গলার আওয়াজ বন্ধ হয়ে গেছে, একটু দোয়া করে দিন।
আল্লাহ সমাধান করে।
আমিনুল ইসলাম,
কই আমি ইসলাম, দাঁড়া, বিসমিল্লাহ। বাহ, বড়
তালহা, গত বছরের কাফিয়ার ছাত্র তালহা।
তলা কই? এদিকে তলা, এদিকে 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 তলা, এদিকে চলে তারা মুরব্বি তোলা, মুরব্বি ইসলাম।
নাসিম আনসারি,
নাসিম আনসারি কই? তারা মুরব্বি তোলা, বিসমিল্লাহ, দাও দাও দাও।
ইয়াকুব,
ইয়াকুব ইন্দে ইয়ো, বিসমিল্লাহ।
উসমান গনি।
ওসমান গনি কই? আচ্ছা, ওই ভাই তোলা, ভাই তোলা। আল্লাহ, শেষ নেই।
আলহামদুলিল্লাহ, গত বছর এই জামিয়া থেকে ৮ জন ছাত্র যারা পুরা কোরআনে কারীম মুখস্থ করেছেন, এটা আমাদের জন্য, এই এলাকাবাসীর জন্য এবং মাদ্রাসার জন্য এটা বড় সৌভাগ্যের বিষয়। মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন লস্করহাট জামিয়া রশিদিয়া মাদ্রাসার সুনামধন্য নায়েবে মুহতামিম হযরতুল আল্লামা মুফতি ফয়জুল্লাহ কাসেমী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া।
নামাজ কয়টা? 7:15 নামাজ? না, 7:15টায় হয়ে যাবে ইনশাআল্লাহ। নামাজ 7:15টায় হয়ে যাবে, কারেক্ট টাইমে হয়ে যাবে ইনশাআল্লাহ। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: إن أولى الناس بي المتقون من كانوا وحيث كانوا، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ হাজিরিন, উপস্থিত উলামায়ে কেরাম ও মুরব্বিয়ানে আজাম, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ পাক দয়ার মেহেরবানি করে আমাদেরকে এই ফিতনা ফাসাদের যুগে, কিয়ামতের একেবারে পূর্ব মুহূর্ত, নবী এবং সাহাবাদের সোনালী যুগ থেকে অনেক দূরে, যে যুগের ব্যাপারে হাদিসে আসছে, ঈমান নিয়া, আমল নিয়া চলা, সুন্নত নিয়া চলা, কাল কাবেজে আলাল জামর, জ্বলন্ত কয়লা, আগুনের কয়লা হাতে রাখতে যেরকম কষ্ট হয়, তার চেয়ে বেশি কষ্ট হবে। এমন এক সময় যে আল্লাহ আমাদেরকে একটা দ্বীনি মাহফিলে আসার তৌফিক দান করছেন, এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দাওয়াতি মেহমান অনেকে এসে গেছেন, বাকিরা আসতেছেন। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবেন। আমরা তো এখানে গৃহস্থ, মেহমান না। রশিদিয়ার শাখা তো, রশিদিয়ার যেহেতু শাখা, ওনারাই বানাইছে জোর করি আমাদেরকে যে এটা আপনাদের শাখা। তা আমরা যেহেতু গৃহস্থ, আমাদের এখানে বয়ান করার কথা না, বয়ান মেহমানরা করবে। রশিদিয়ার হজরত আসার কথা ছিল, ছাত্রদেরকে পুরস্কার দিবে, অসুস্থ, আসতে পারে নাই। তো নিজেদের প্রতিষ্ঠান হিসেবে দেখা করার জন্য আসছি, বয়ান করার জন্য না। এই জন্য বলছে সময় মতো নমাজ হয়ে যাবে, অর্থাৎ সামান্য 10 মিনিট বাকি আছে। এই সময়টা কোনোরকম পার করা উদ্দেশ্য, সময় পার করার জন্য সংক্ষেপে খুতবার পরে একটা হাদিস পড়ছি।
আমাদের মুরব্বীরা লেখছে, কথাবার্তা বলার সুযোগ হলে অন্যকে হেদায়েত করবা, নসিহত করবা, এ নিয়ত করিও না, এ নিয়ত করিও না। তো কি নিয়ত করব? যে আল্লাহ, আমার ভিতরে যে ঘাটতিগুলো আছে, যে ত্রুটিগুলো আছে, এগুলো আমি আলোচনা করতেছি, এই আলোচনার উসিলায় তুমি আমাকে এই ত্রুটিগুলো থেকে নাজাত দান করো, আমার এই ঘাটতিগুলো দূর করে দাও। এ নিয়তে কথা বলা। ঘাটতির মধ্যে বড় ঘাটতি যেটা, ১ নম্বর ঘাটতি হচ্ছে নমাজে গাফলত। ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নমাজ, এটা সবাই জানে। কেয়ামতের দিবসে সর্বপ্রথম হিসাব নিকাশ হবে নমাজের, এটা হাদিসে আসছে। যার নমাজ ঠিক তার সব ঠিক, যার নমাজ ঠিক নেই তার কিছুই ঠিক নেই, এটাও হাদিসে আসছে। এত কিছুর পরও যে নমাজটা আমরা আদায় করি, যেভাবে আদায় করা দরকার সেভাবে পারি না। বড় আফসোসের সাথে বলতে হয়, কেউ যদি গাড়ি চালায় 10 বছর, 20 বছর, 15 বছর, তার একটা অভিজ্ঞতা হয় না, চালানির ইয়াটা খুব সুন্দর হয়। পিছনে বসলে বোঝা যায় যে পুরাতন ড্রাইভার, বোঝা যায় না? নতুন ড্রাইভার হলে ডাইরেক্ট ব্রেক মারে কড়া, চালানির ঢং ঠিক নেই। তো প্রত্যেকটি বস্তু অভিজ্ঞতা হতে হতে সুন্দর হয় কাজটা, কাজটা কি হয়? সুন্দর হয়। কিন্তু নমাজ এমন একটা ইবাদত হওয়া সত্ত্বেও যত আমাদের দিন বাড়তেছে, হায়াত বাড়তেছে, লম্বা সময় পড়তেছি, কিন্তু নমাজ আগের মতোই, কোনো বেশ কম নেই। আমি আমারটা বলতেছি, এশক মুহাব্বতের সাথে যে নমাজ, আজান হওয়ার সাথে সাথে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার রং পরিবর্তন হয়ে যেত। আমাদের মধ্যে এই ভাবটা আসে না। আমাদের নমাজের আহমিয়ত আর গুরুত্ব এতটুকু অন্তরে নেই। আল্লাহু আকবার, আল্লাহই সবচেয়ে বড়, আল্লাহই বড়, একমাত্র বড়। তোমার দোকান ছোট, তোমার ব্যবসা ছোট, তোমার চাকরি ছোট, তোমার যাবতীয় কাজ ছোট, আল্লাহ বড়। সব লাথি মারি ছাড়ো, আল্লাহর দিকে দৌড়ো। কিছু সাধারণ লোক আছে, একবারে সাধারণ লোক, নমাজের খুব গুরুত্ব। আজান দেওয়ার সময় দরজা বন্ধ, হুজুর আমি এখন আর বেচবো না, বাস আমি আর বেচবো না, দরজা বন্ধ। আছে না দেখবেন? দেখেন তার অন্তরে নমাজের গুরুত্ব আছে।
নামাজের একটা গুরুত্ব আছে, আজমত আছে, আজানের একটা কি আছে, আঘাত কলিজার মধ্যে আছে। আমাদের এই ভাবটা আসে না। আল্লাহ, তুমি আমাকেও তৌফিক দান করো, সবাইকে তৌফিক দান করো। হাদিসে আসছে, নমাজটা এমন ভাবে পড়ো, কাআন্নাহু সালাতা মুওয়াদ্দিইন, সল্লু সালাতা মুওয়াদ্দিইন। তোমার জিন্দেগির শেষ নমাজ, কারো জিন্দেগির শেষ নমাজ যদি তাকে বলা হয়, এই দুই রাকাত নামাজ পড়ার পরে তোমাকে হত্যা করা হবে, তাহলে সেই নমাজটা কত সুন্দর করে পড়বে। নমাজের মতো, আল্লাহ, এই দুই রাকাতে আমার জিন্দেগির উসিলা, আর কিছু নেই, আমাকে একটু পরে মেরে ফেলবে। যত খেয়াল ধ্যানের সাথে আল্লাহর ভয়ভীতির মহব্বতে সে নামাজটা পড়বে। নবীজি বলছেন, তোমরা প্রত্যেকটি নামাজকে এভাবে পড়ার চেষ্টা করো। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে একটা ঘটনা আছে, ফাজাইলে আমালের মধ্যে। এক ডাকাত তখনকার যুগে এক ব্যবসায়ী নেককার ধরে গভীর জঙ্গলে নিয়ে গেছে, যা কিছু আছে সব নিয়ে নিছে, হাতে ধারালো তলোয়ার, বলছেন এখান থেকে ফিরে যাওয়ার আর চিন্তা করিও না, অনেকগুলা লাশ পড়ে আছে সেখানে, এদের যে অবস্থা তোমারও সেই অবস্থা। আহ, এই জমিন কত এরকম জুলুম নির্যাতন বরদাস্ত করছে আল্লাহ পাক ভালো জানে, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত। আল্লাহু আকবার। আসমান সাক্ষী, জমিন সাক্ষী দিবে নাকি আমাদের ময়দানে? আলো বাতাস সাক্ষী দিবে, গাছ পাথর সাক্ষী দিবে। কি যে অপরাধ ঘটছে এই পৃথিবীতে, এখনো ঘটতেছে, ভবিষ্যৎ আল্লাহ পাক জানে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো বেচারা দেখছে নিরুপায়, বাঁচার উপায় নাই, অনেক লাশ, আর ছাড়বে না। বলছে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। তাই হাসতেছে, বলছে এরাও নামাজ পড়ছে, এদের নামাজ এদেরকে বাঁচাইতে পারেনি। ঠিক আছে পড়ো। আল্লাহর বন্দা, বন্দা সবগুলো তার সমান না, যদিও ব্যবসায়ী কিন্তু দিল ঠিক আছে, <laughs> দিল ঠিক আছে। কিছু মানুষ আছে সাধারণ লোক, বলে যে, হুজুর আমার জিন্দিগিতে এক পাই কোনো সন্দেহর টাকা, হারাম তো দূরের কথা, কোনো সন্দেহ আমার বাচ্চা কাচ্চাকে আমি খাওয়াই নাই, এটা আমি নিচ্ছি, আলহামদুলিল্লাহ খুশি লাগে। আছে না এরকম কিছু মানুষ? অথচ আকলে হালাল সিদকে মাকাল, সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হলো কখনো হারাম ভক্ষণ করব না। হারামের তাসির এত মারাত্মক, দিল নষ্ট হয়ে যায়। এটার ক্রিয়া কিন্তু খুব মারাত্মক। দিল নষ্ট হয়ে গেলে নমাজ ভালো লাগবে না, তেলাওয়াত ভালো লাগবে না, কান্নাকাটি ভালো লাগবে না, মাহফিল ভালো লাগবে না, দ্বীনি মাদ্রাসা ভালো লাগবে না, এগুলো দেখলে বিষের মতো লাগবে। আছে না কিছু মানুষ? দুনিয়ার অঘটন ঘটতেছে, স্কুলে ঘটে, ভার্সিটিতে ঘটে, সব প্রতিষ্ঠানে ঘটে, নিজের পরিবারে ঘটে, ছেলের মধ্যে ঘটে, মেয়ের মধ্যে ঘটে, সমস্যা হয় না। মাদ্রাসা ছোট্ট একটা ঘটলে তুল্য তুফান করে ফেলায়, বোঝা গেল দিল নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়ে গেছে? হারাম খাওয়ার কারণে দিল নষ্ট হয়ে গেছে, অন্তর্চক্ষু অন্ধ হয়ে গেছে, বিচার ইনসাফ কিছুই না, তার বিবেক হারাস।
এই জন্য হারাম। কিছু মানুষ আছে গো হুজুর, আমার জিন্দেগিতে এবাদত বান্দাই বেশি করতে পারি না, তবে আমার ছেলে সন্তানদেরকে কখনো এক পাই আমি হারাম খাওয়াই নাই। ওই চাঁদাবাজ, এই হারাম কাকে খাওয়াবি তুই? <laughs> কাকে খাওয়াবি? বাচ্চা কাচ্চা না, তোর জীবনও ধ্বংস হয়েছে, বাচ্চা কাচ্চার জীবনও ধ্বংস হবে, কারণ শরীর নাপাক হয়ে যাবে। নাপাক শরীর কখনো কি হবে না, আর সুস্থ হবে না। এই মাসুম বাচ্চাগুলো জীবন ধ্বংস করিও না। যারা হারাম খাও, সুদের টাকা, ঘুষের টাকা, কালো টাকা, চাঁদার টাকা, ঠকানি ঠুকানি, দালালি করি করি খাও, ও বাবা নিজের জীবনটা বরবাদ করছো, তোমার মাসুম বাচ্চাগুলোর জীবন কেন ধ্বংস করতেছ? এই বাচ্চাকে আল্লাহর রাস্তায় খানা খাওয়াইও না, রিক্সা চালাও, রক্ত কামানো পয়সা এটা খাওয়াও, বাচ্চা হাফেজ হবে, আলেম হবে, আল্লাহওয়ালা হবে, বাপের সাথে বেয়াদবি করবে না, মার সাথে বেয়াদবি করবে না। আর যদি হারাম কামাই বাচ্চাগুলো খাওয়াও, কদিন পরে তোমার ঘর থেকে বাইর করবো এই বাচ্চা। তুমি যা করছো তিন ডবল বেশি করবে। তো এই বাচ্চাগুলোর জীবনের দিকে তাকাই হইলেও নিজেরা ভালো হয়ে যাও। কার জন্য এই কামাই রোজগার? কার জন্য? আর জনকে ঠকাই কার জন্য? তুমি কদিন বাঁচবা? বাচ্চা কাচ্চার জন্য কেন হারাম খাওয়াবে? আজান হয়ে গেছে, তাহলে আর কথা না বলি লম্বা। ওই জালেম হত্যা করি করি খায়, এদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকার না? ওই ব্যক্তি ব্যবসায়ী হইল, কিন্তু দিল কি ছিল? ভালো ছিল, দিল ভালো, আল্লাহওয়ালা। কিছু মানুষ সাধারণ কিন্তু আল্লাহওয়ালা। এটা আমার বারবার পরীক্ষা হয়। এদের মধ্যে কিছু গুণ আছে, আমি দেখি অনেক সময় দাঁড়িয়েও নাই একদম কিন্তু কিছু দিল পরিষ্কার, হিংসা নাই, হাসাদ নাই, কারো আগে নাই, কারো পিছে নাই, আছে না, নিজের হালে নিজে থাকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। আজান হয়ে যেত, এই শেষ হয়ে যাবো, আমাদের 7:15 নামাজ তো 7:15 বাজে গেছে। এই কথাটা শেষ করে শেষ করে দিচ্ছি। মানুষের আজান কিনা বাহিরে।
اللهم صل على سيدنا محمد. কথা শেষ হয়ে যাচ্ছে। ওই জালেম মারি ফেলবে। এই আল্লাহর বান্দা ব্যবসায়ী চিন্তা, আর বাঁচার উপায় নাই, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। দুই রাকাত নামাজ পড়ছে একদম খালেজ দিলে, জিন্দিগির শেষ নামাজ তো। হাদিসে আসছে এমনভাবে নামাজ পড়ো যেন তোমার জিন্দিগির শেষ নামাজ। নামাজ পড়াই শেষ।